আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আমরা কোথাও গিয়েছিলাম আর কি। আসলে এটা আমাদের গ্রামের, মানে আমার শ্বশুরবাড়ির গ্রামের মাদ্রাসার অনেক বড় একটা মাহফিল। সবাই গ্রামের এই মাহফিলে যোগদান করে, সবাই আসে। তো আমরা এই মাহফিলে যাচ্ছিলাম। তো এটা প্রথম দিন, 2 দিন ব্যাপী মাহফিলটা হয়। আমরা শুরুর দিনে গিয়েছিলাম। অনেক বড় গেট হয় এটা শুরুতেই মাদ্রাসার গেটে। আমার যদিও বিয়ের 4 বছর চলছে, এবার প্রথমে মাহফিলে আসছি, কারণ এর আগে পরীক্ষা থাকতো, ঢাকায় থাকতাম, অনেক কারণেই আসা হয়নি। আর গতবার একদম মাহফিলের দিনেই হচ্ছে আমার সানাফ হয়েছিল, যদিও গতবারের মাহফিলটা আরও 1 মাস পর হয়েছিল, এবার এগিয়ে আনা হয়েছে। তো যাই হোক, এবার আমি প্রথম, আর আমার সাথে সানাফও আছে। আমি খুব এক্সাইটেড দেখার জন্য, যেহেতু এত বড় মাহফিল, সবাই শুনছি নাজমুলরাও নাকি ছোটোবেলা থেকেই হচ্ছে আসে, মানে আমার হাজব্যান্ড ওরা ছোটোবেলা থেকেই খুব এক্সাইটেড এটা নিয়ে, গ্রামের সবাই আসে। তো সেই জন্য আর কি আমিও খুব এক্সাইটেড যে দেখি আসলে কীরকম হয়। আমাদের গ্রামে যখন মাহফিল হতো তখনও অনেক ভালো লাগতো। আসলে মাহফিল হলেই ভালো লাগে, যে না একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করে। তো এটা শুরুতেই ছিল। আসলে মাহফিলের থেকে বেশি এক্সাইটমেন্ট কাজ করে এখানে বিভিন্ন রকমের খাবার আসে, খেলনা ঝুলনা আসে। এবার তো খেলাধুলা জিনিস কিনতেই হবে, সানাফ যেহেতু আছে। তো আমরা প্রথমে গিয়ে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, তারপরে যা খাবো বা কেনাকাটা করে চলে আসবো, আবার কালকেও তো আসতে হবে। তো আমি নাইটের যে জিনিসগুলো সেগুলো আজকে দেখিয়ে নিচ্ছি, আবার চেষ্টা করবো দিনের বেলা একদিন এসে একটা শ্যুট নেওয়ার। আসলে গ্রামে ওইভাবে শ্যুট নিলেও মানুষ <laughs> অন্যরকম একটা হচ্ছে ভাব করে যে কি না কি করছে, আর যেহেতু বউ মানুষ একটু তো সেফে থাকতেই হয়, যার জন্য আমি খুব বুঝে শুনেই শ্যুটগুলো নিচ্ছিলাম। তো এখানে প্রথমে আচারগুলো দেখলাম, আমার খুবই ভালো লাগে আচার। তারপর আবার পান, নারকেল পানটা আমার একটু ভালো লাগেনি, যার জন্য আমি একটু ট্রাই করিনি। এখানে এটা জাস্ট নারকেল দিয়ে ভরে, এটার মধ্যে আমি অন্যরকম কোনো টেস্ট বা কিছুই পাইনি, যে আমার এটা এতটা ভালো লাগেনি। তো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে এতগুলো মিষ্টি দেখে তোমার মাথায় নষ্ট হয়ে গিয়েছে, তো আমি এখান থেকে একটা মিষ্টি আবার নিয়ে নিয়েছিলাম। আর এই মিষ্টিগুলো আমার বরাবর অনেক ভালো লাগে। ওইখানে বিভিন্ন রকমের মিষ্টি আছে, বড় মিষ্টি, ছোট মিষ্টি, মাঝারি মিষ্টি, সাথে জিলাপিগুলো ছিল। আর আমাদের ওখানে এর থেকে চিকন চিকন জিলাপি পাওয়া যায়, এখানে আবার দেখতে পাচ্ছি সবগুলো জিলাপি মোটা। আর এগুলো তো সানাপের অনেক পছন্দ। তো আমি হাঁস খুঁজছিলাম, হাঁস পাইনি জন্য আর নিয়ে নি, কালকে এসে আবার ট্রাই করবো। তো সানাপের জন্য কী কী নিলাম সেগুলো অবশ্যই দেখাবো, আর পুরো দোকান বা পুরো মাঠটাতে দেখাবো। এই ভাজা পোড়াগুলো তো ঢাকাতেও পাওয়া যায়, তো আমার খুবই ভালো লাগে, কিন্তু যেহেতু সানাপকে নিয়ে গিয়েছি তো অনেক ছোটো, যার জন্য আমি সব কিছু ট্রাই করতে পারিনি। এখানে আরও কিছু ফাস্টফুডের দোকান ছিল, ফুচকা, ঝালমুড়ি সবই ছিল। তো চেষ্টা করেছি আপনাদেরকে সব কিছু দেখানোর। আর এখন তো ডিসেম্বর জানুয়ারি ফুল 2 মাসই প্রায় সব জায়গায় মাহফিল হবে, আমাদের গ্রামে হবে। আর এবার তো আমি থাকতে পারবো না, গতবারও হয়েছিল, সানাপ ছোটো ছিল জন্য আমি যেতে পারিনি। আমাদের গ্রামের মাহফিলটা অনেক ভালো হয়, ভালো লাগে আর কি। তো কার কার মাহফিলে এই দোকানগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো বাচ্চাদের অনেক খেলনা, আমিও সানাপের জন্য খেলনা নিব অবশ্যই, কারণ এখন তো সানাপের জন্য কিনতে ভালো লাগে। আর এখানে ছোটোদের একটা সানগ্লাস দেখে অনেক ভালো লাগলো, সানাপকে পরিয়েও দেখেছিলাম, অনেক ভালো লেগেছে। এই যে এই সানগ্লাসটা আমি সানাপের জন্য নিয়েছি, মাশাআল্লাহ সুন্দর লাগছিল।
তো এটা নেওয়া হলে আমরা আবার অন্যদিকে চলে যাব। তো এখানে খেলনা দেখছিলাম, আসলে দেখে মনে হয় সানাপ আর কি নিবো তার বলতে পারে না, আমার মনে হয় আমি সবই নিয়ে নিই, সবই ভালো লাগে দেখতে। তো আমি সব কিছু দেখছিলাম, দেখে দেখে যেটা ভালো লাগে টুকটাক নিবো আজকে। আর কালকে বা পরশু আবার হচ্ছে নেওয়ার চেষ্টা করবো। পরশু বলতে সকালবেলা নাকি একটু ছাড় দেয়, তো এটা আমি সানাপের জন্য নিয়ে নিলাম, যেহেতু মিউজিক হবে, ছোটো মানুষ, ওর শুনতে ভালো লাগবে, পছন্দ করবে। এখানে অনেক রকমের কিছুই ছিল জিনিসপত্র। তারপর আরেকটা বাঁশির মতো সাউন্ড করে, আবার আলো জ্বলে, ওইটাও নিয়েছি, কারণ লাইটিং তো সানাপ অনেক পছন্দ করে, সেটাও নিয়ে নিয়েছি। এই যে এরপরও হচ্ছে এই লাইটটা, এটা আমি নিয়ে নিলাম সানাপের জন্য। এই দুইটা জিনিসই নিয়েছি। আর বাদ বাকিটা হচ্ছে খাওয়া দাওয়া, এইটা সেইটা, এগুলো আজকে করেছি, কারণ কালকে আবার আসবো যখন, তখন দেখা যাক আর যদি কিছু নেই। আর বাচ্চাদের খেলনা দেখলে কিন্তু আসলে মায়েরা কন্ট্রোল করতে পারে না। অন্য কারো কথা আমি জানি না, আমি আসলে মনে হয় কি আমি সানাপকে সব কিছু নিয়ে দেবো, মানে ও আর কি খেলবো, আমার নিজেরই খেলতে ইচ্ছা করে। আর ছোটোবেলায় কিন্তু আমি এরকমই ছিলাম, আমার শুধু খেলনার প্রতি ইন্টারেস্ট ছিল। এখানে আবার মেয়েদের অনেক কিছু দেখতে পাচ্ছি, আমি কিছু কিনবো না জন্য আর নিইনি এখান থেকে, কারণ এখন আমার থেকে আমার সানাপের জন্য কিনতে বেশি ভালো লাগে। তো মাহফিলে যা যা থাকে সব কিছু দেখানোর চেষ্টা করলাম, আর পরবর্তীতে একটা ডের ভিডিও অবশ্যই দেখাবো। আর এই মুড়িটা নাকি হচ্ছে তারা মুরগির মাংস দিয়ে করে দিবে, ঢাকাতেও এটা ছিল 50 টাকা প্লেট, যদিও আমার কাছে খুব একটা ভালো লাগেনি, কারণ মাংসগুলো ঠান্ডা ছিল, প্লাস হচ্ছে মানে 50 টাকা হিসেবে কোয়ান্টিটিটা একদমই কম ছিল। তো আমরা একটা নিয়েছিলাম, আমার কাছে খুব একটা বেশি ভালো লাগেনি। আর একটু কোয়ান্টিটি বেশি হলে আর এটা গরম গরম সার্ভ করলে মজা লাগতো। ঢাকায় যেরকম হয় যে আমরা ছোলা বা বুট যেটা এখানে তারা কিন্তু গরম গরম সার্ভ করে, আর এটাই কিন্তু বেশি মজা। তো আমি তাদেরকে বলে এসেছিলাম যে আপনি এটা গরম করে দিন, তাহলে সবার খেতে ভালো লাগবে। তখন তারা বললো আচ্ছা ঠিক আছে, তাহলে এরপরে গরম করে দেবো। এই যে কোয়ান্টিটি দেখেন 50 টাকা। তারপরে এখান থেকে দুটো চিংড়ি বড়া খেলাম, খেয়ে এই তো আচার, এই আচারগুলো দেখলাম, যদিও আমি আচার পছন্দ করি না, তো ঝুমা অ্যাজ ইউজুয়াল আমাদের সাথে গিয়েছিলো, তো ঝুমাকে আমি একটু আচার কিনে দিলাম, এই আর কি। তো আচার কিনে হচ্ছে আমরা বাড়ির পথে চলে যাওয়ার জন্য চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, এভাবে আমার পাশে থাকবেন।